অকার। অয় অজগর আসছে তেড়ে, অকারে অজগর। আকার। আয় আমটি আমি খাবো পেড়ে, আকারে আম। হ্রস্বই। হ্রস্বইয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে, হ্রস্বইয়ে ইঁদুর। দীর্ঘই। দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে, দীর্ঘইতে ঈগল। হ্রস্ব উ। হ্রস্বউতে উট, উট চলেছে সারি সারি, হ্রস্বউতে উট। দীর্ঘ ঊ। দীর্ঘ ঊতে ঊষা, ঊষার হাওয়া মিষ্টি ভারী। ঋ। ঋকারে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। একার। একারে এক্কা গাড়ি, একারে এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐকার। ঐকারে ঐ, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওকার। ওকারে ওল, ওল খেও না ধরবে গলা। ঔকার। ঔকারে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।